Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে শুষনি শাক ভাজা হবে মনে হচ্ছে। এদিকে আলু, আজকেও মোচার চপ, চাল ভাতের জন্য রেডি করে রেখেছে, সব কিছুই রেডি। এদিকে মা রোজের মতো কাটাকুটিও সব রেডি হয়ে গেছে। শুষনি শাক কে কে খেতে ভালোবাসেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল আইকনটা প্রেস করে রাখুন। এদিকে মাছটা চচ্চড়ি করেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে মনে হচ্ছে খেয়ে দেখবো, খুব টেস্ট। এদিকে মোচার চপ ভাজা হয়েছে, আর এদিকে আছে শুষনি শাক ভাজা, খুব সুন্দর, খুব সুন্দর রান্নাবান্না হয়েছে আজকে, খুব সুন্দর লাগছে আজকে। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকুন, আপনারা সাপোর্ট করুন আরও। এদিকে ভাত রান্না হচ্ছে গ্যাসে, এখন আমাদের গ্যাসই রান্না হচ্ছে। রান্নার শেষে এখন আপনার দিদিভাই ঘরের রুম ফুম পরিষ্কার করে নিচ্ছে, ঝাড়ু ফাড়ু দিয়ে নিচ্ছে। রান্না হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু ফাড়ু দিয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে ভালো করে, খুব সুন্দর করে পরিষ্কার করে রাখে আপনার দিদিভাই আমাদের ঘর। এখন শীতকাল, খুব ঠান্ডা, এখন সব কাজকাম করে এখন ঘর ফর পরিষ্কার করছে আপনার দিদিভাই। আর আপনারা কেমন ভিডিও আমাদের দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিদিভাই এখন দুপুরের খাবারের জন্য রেডি হয়ে গেছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।